শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে flacol drop নিয়ে এসেছি আপনাদের মাঝে। এই flacol ড্রপটি আপনারা কেন বাচ্চাদেরকে খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর বর্তমান মূল্য কত, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী জরুরি মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই flacol ড্রপের গ্রুপ নাম হচ্ছে কি, গ্রুপ হচ্ছে simethicone. এবারে জানিয়ে দেব এই flacol ড্রপটি কিসের জন্য আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন। নির্দেশনা হিসাবে পেট ফাঁপা, অন্ত্রের ফোলা ভাব, পেট ভার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা, বায়ুরোধী হিসাবে flacol এর চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্রের তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথার উপশমে ব্যবহৃত হয়। flacol paediatric drop বিশেষভাবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এবারে জানাবো এর ফার্মাকোলজি বা এটি কিভাবে শরীরে কাজ করে। ফার্মাকোলজি হিসেবে simethicone একটি পাকস্থলীর বায়ুরোধী ঔষধ। simethicone পাকস্থলীর অভ্যন্তরে বায়ু বা গ্যাস তৈরির ফলে সৃষ্ট লক্ষণসমূহ, পাকস্থলী ও অন্ত্রের উপরের অংশের ফাঁপা রোধ, চাপ, পেট ভার রোধ এবং খাদ্যধারা পাকস্থলীর বদ্ধতা ভাব ইত্যাদির উপশম করে। simethicone অ্যান্টিফোম, বায়ুফেরা বা বুদবুদনাশক কার্যকারিতার জন্য ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। simethicone পাকস্থলী এবং অন্ত্রের ভিতরের মিউকাস ধারা আবদ্ধ বায়ু প্রকোষ্ঠের সৃষ্টিতে বাধা দেয় এবং এগুলোকে চারদিকে ছড়িয়ে দিতে সাহায্য করে। এভাবে simethicone পাকস্থলীর অভ্যন্তরে বায়ু বা গ্যাস সৃষ্টিতে বাধা দেয়। simethicone পাকস্থলী এবং অন্ত্রের বায়ুর বুদবুদগুলির পৃষ্ঠাটানের পরিবর্তন করে, ফলে এগুলো ফেটে যায়। তখন সহজেই আবদ্ধ গ্যাস মুক্ত হয়ে পড়ে এবং অনায়াসে ঢেকুরের মাধ্যমে অথবা বায়ুপথ দিয়ে বের হয়ে যায়। এভাবে simethicone পাকস্থলীর সৃষ্ট গ্যাসের অপসারণে সহায়তা করে। এবারে জানাবো এই simethicone বা flacol ড্রপটি আপনারা কিভাবে বাচ্চাদের গ্রহণ করাবেন বা খাওয়াবেন। সেবন বিধি হিসেবে খাদ্য গ্রহণের পর এবং ঘুমাতে যাওয়ার পূর্বে সেব্য। প্রয়োজনে বাচ্চার খাবার সাথে মিশিয়ে দেওয়া যাবে। প্রতিবার ব্যবহারের পূর্বে বোতলের ভালোভাবে ঝাঁকিয়ে দিন। এবারে জানাবো 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে কিভাবে এটিকে গ্রহণ করবে। 20 মিলি বা 0.3 মিলি simethicone paediatric drop দিনে 4 বার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা 240 মিলিগ্রাম।
বা 3.6 মিলিগ্রাম সিমথিকন পেডিয়াট্রিক ড্রপটি গ্রহণ করতে পারবে। এবারে জানাবো 2 থেকে 12 বছরের শিশুদের ক্ষেত্রে 40 মিলিগ্রাম অথবা 0.6 মিলি সিমথিকন বা এই ফ্লাকল ড্রপটি দিনে 4 বার গ্রহণ করতে পারবে। এবারে জানাবো এই ফ্লাকল ড্রপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। এই ফ্লাকল ড্রপটি গ্রহণের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিলক্ষিত হয় না। এবারে জানিয়ে দেব এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোনো ক্ষতিকর প্রভাবের প্রমাণ পাওয়া যায়নি। স্তন্যদানকারী এবং মাতৃদুগ্ধে সিমথিকনের নিঃসরণের কোনো প্রমাণ পাওয়া যায় না। এবারে জানাবো এটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই ফ্লাকল ড্রপটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান মূল্য হচ্ছে 40 টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।